দুই দিকে তাকানোর সময় নেই না, সারাদিন শুধু free fire free fire free fire, আর না দেখে কইতেছস যে ভালো লাগতেছে। দাঁড়া তো ফ্রি ফায়ার খেলা বার করতেছে। হাই হাই, কি করলাম, মরে গেল নাকি? এই এই, মরে গেল নাকি? কথা কইতেছে না। হাই, কি করি কি করি? এমন এক প্রাণী আছে, মনে হয় তাকে প্রাণ ভরে ভালোবাসি, আর মাঝে মাঝে মনে হয় কলিজাটা কাইটটা আদর করি। মাঝে মধ্যে মনে হয় তার চেহারাটা দেখলে মায়ায় পড়ি, সারা জীবন সে মায়ায় কাটিয়ে দিই। আর মাঝে মধ্যে মনে হয় সেই চেহারা দেখলে নাক মাক ফাটাইয়া একদম সমান করে দিই।
হ্যাঁ বন্ধুরা, এতক্ষণ সেই প্রাণীটার কথাই বলছিলাম যে প্রাণীটা হলো স্বামী। হ্যাঁ স্বামী, যে মাঝে মধ্যে এত ভালোবাসতে ইচ্ছে করে, আবার মাঝে মধ্যে এতটাই বিরক্তর কারণ হয়। আজকের ভিডিওটা মূলত সেটাই। তো চলো স্কিপ করবে না, পুরো ভিডিওটাই দেখবে।
এই বলো না বল্টুর বাবা, আমাকে কেমন লাগছে?
হুম, ভালো।
এখন কেমন লাগছে?
হুম, সে ভালো। হুম, সে ভালো লাগতেছে।
এখন কেমন লাগছে?
হুম, অপরূপ সুন্দর লাগতেছে। হ্যাঁ, অসম্ভব সুন্দর লাগতেছে তোমাকে আজকে, খুব সুন্দর সাজানো হয়েছে।
বিল্টুর বাপের বাচ্চা, দুই দিকে তাকানোর সময় নেই না, সারাদিন শুধু free fire free fire free fire, আর না দেখে কইতেছস যে ভালো লাগতেছে। দাঁড়া তো ফ্রি ফায়ার খেলা বার করতেছে।
ছাড়ো, কি করতেছো? ছাড়ো, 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 গলায় লাগতেছে। এটা দাও, এটা দাও।
আরে সত্যিটা বল, সত্যিটা বল, সত্যিটা।
তোমার ভালো লাগতেছে না, তোমার সাহস পর্যন্ত সব এলোমেলো হয়ে গেছে। হ্যাঁ তোমার
যাক, আমি আবার সাজবো, আমি আবার মেকআপ করবো। এবার যদি তুই না দেখে কইতাছস তোর খবর আছে। বিল্টুর বাপ, রান্না কেমন হয়েছে কও দেখি।
হুম, ভালো হয়েছে, ভালো হয়েছে, টেস্টি হয়েছে।
আবার না দেখে কইতাছস তোর।
এত মিনিট ব্যাপার কইতেছি, খাই কইতেছি, খাইয়া খায়া কইতেছি।
টেস্টি হইছে, ভালো হইছে, ভালো।
সারাদিন মানুষটার লগে খারাপ ব্যবহার করছি, তাই একটু নিজের দুঃখের কথাও কই আর তার কথাও শুনি। তাই বিল্টুর বাপ, বিল্টুর বাপ, এই শুনছো, ঘুমাইছো? বিল্টুর বাপ, এই বিল্টুর বাপ।
না ঘুমায় নাই, কও।
আমার না অনেক স্বপ্ন ছিল, কত ইচ্ছা পোলাপান গুলোকে বড় করবো করবো, যার জন্য তোমার মাঝে মধ্যে এত রাগ দেখাই। প্লিজ কিছু মনে করবা না, হ্যাঁ? আর তুমিও আমাকে বলো, তোমার কোনো জিনিস খারাপ লাগলে আমি সেটা পরিবর্তন করব, বুঝেছো? বিল্টুর বাপ, এই বিল্টুর বাপ। কথাটা বলা শেষ করতে না করতেই ঘুমায় পড়ছিস। সারাদিন শুধু তোর গেম খেলা আর গেম খেলা আর গেম খেলা আর ঘুমানো, তোর আর কোনো কাজ নেই সংসারে।
হাই হাই, কি করলাম, মরে গেল নাকি? এই এই, মরে গেল নাকি? কথা কইতাছে না। হাই, কি করি কি করি? এই বিল্টুর বাপ, বিল্টুর বাপ,
আমি আর তোমারে কিছু কমু না, কথা কও কথা কও, আমি আর জীবনেও তোমারে কিছু কমু না, তুমি কথা কও কথা কও, আর এমন করবো না, তোমার একটা কথাও কমু না, তুমি সারাদিনই গেম খেলবা, তুমি সারাদিনই করবা। এই বিল্টুর বাপ, পাশের বাড়ি টুম্পা ভাবি আইছে।
কই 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 বৌদি কই, বৌদি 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 কোন কোন হানে? তুই তুই এতক্ষণ নাটক করছিলিস? তুই ঠিক হবি না, তুই ঠিক হবি না, তুই ঠিক হবি না।